পবিত্র মাহে রমজান মাসে ইসরায়েলি বিশ্বাসঘাতকতা, যুদ্ধবিরতি লঙ্ঘন, নৃশংস গণহত্যায় হামলায় অসহায় ফিলিস্তিনিদের অবরুদ্ধ হত্যা তাণ্ডব বিপর্যয়ের প্রতিবাদে চট্টগ্রামবাসী সংগঠনের উদ্যোগে বিক্ষোভ মিছিল সমাবেশ অনুষ্ঠিত হয়। আমরা চট্টগ্রামবাসী সংগঠনের ব্যানারে বিক্ষোভ মিছিল সমাবেশে সংগঠনের আহ্বায়ক ও চট্টগ্রাম মহানগর বিএনপির সাবেক যুগ্ম আহ্বায়ক এস কে খোদা তোতন সহ ধর্মপ্রাণ মুসল্লি সংগঠনের অন্যান্য নেতৃবৃন্দরা উপস্থিত ছিলেন।
শিশু মহিলাদের উপরে বোমা বর্ষণ করে হত্যা করেছে, তার তীব্র নিন্দা করার জন্য আজকে আমরা এখানে ঐক্যবদ্ধ হয়েছি। আমরা বিশ্ব মুসলমানকে ঐক্যবদ্ধভাবে এর প্রতিবাদ প্রতিরোধ করতে চাই।
সমাবেশ শেষে নেতৃবৃন্দরা সংক্ষিপ্ত বক্তব্যে বলেন, গাজায় ছোট ছোট নারী, শিশু, বৃদ্ধ, নিরস্ত্র সাধারণ মানুষকে নির্বিচারে হত্যা নির্মমতা আমাদের বিবেককেও নাড়া দেয়, কিন্তু বিশ্ববিবেক নির্বিকার।
ফিলিস্তিনিদের পাশে আছে, যে কোনো সময় যদি কোনো অনুমতি পাই আমরা ইহুদিদের বংশ নির্বংশ করে দিব। যেভাবে আমরা আমরা যেভাবে মুক্তিযুদ্ধের মাধ্যমে স্বাধীনতা অর্জন করেছি, এই মুক্তিযোদ্ধার চেতনাকে ধারণ করে আমরা ইসলামের পতাকা হাতে নিয়ে ওই ময়দানে ইসরায়েলের সাথে যুদ্ধ করে শহীদ হওয়ার জন্য আমরা প্রস্তুত আছি।
বিশ্লেষকরা মনে করেন, দখলদার ইসরায়েল ক্রমাগত ফিলিস্তিনকে কোণঠাসা করছে। যদি এমন নিপীড়ন চলতে থাকে তবে কয়েক দশকের মধ্যেই ফিলিস্তিন বিশ্ব মানচিত্র থেকে মুছে যেতে পারে। এমন নৃশংসতা কেবল ফিলিস্তিন গাজার জনগণের উপরেই নয়, সমগ্র মানবতার উপর এক গভীর আঘাত করে পৃথিবীর সব নিষ্ঠুরতাকেই যেন হার মানায়। এমন অবিচারের বিরুদ্ধে বিশ্ব মানবতা কোনোভাবেই সহ্য সহ্য করবে না। প্রতিবাদ জানিয়েছেন সকল মুসলিম রাষ্ট্রসহ সারা বিশ্ব জুড়ে।
ইহুদিবাদ নিপাত যাক, ইহুদিবাদ নিপাত যাক। নারে তাকবীর, নারে তাকবীর, ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ।
আব্দুল আজিদের পাঠানো রিপোর্টে দিগন্ত টিভি, চট্টগ্রাম।